নমস্কার বন্ধুরা, Electric and sound tech YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো চলুন আজকে একটা নতুন ভিডিও শুরু করা যাক। তো আজকের যে বিষয় নিয়ে আমরা বোঝার বা জানার চেষ্টা করব সেটা হচ্ছে টোটো সম্পর্কে। আমরা যারা টোটো কিনি বেশিরভাগ মানুষেরই আমাদের সঠিক জানকারি থাকে না, কিংবা টোটোর বিষয়ে আমরা সঠিক কিছু তথ্য জানি না, যার জন্য বেশিরভাগ ক্ষেত্রে আমরা ঠকে যাই। তো আজকে সেই বিষয় নিয়েই একটা কথা বলবো। টোটো নিয়ে একদম সর্বশান্ত হওয়া এক ব্যক্তির কথা আমি বলতে চাই। বর্তমানে বিভিন্ন ধরনের কোম্পানি বিভিন্ন ধরনের টোটো মার্কেটে নিয়ে এসেছে। এছাড়াও আমাদের লোকালের কিছু মিস্ত্রি, এটা শুধু আমার এলাকা বলে না, সমস্ত জায়গায় লোকালের কিছু মিস্ত্রি থাকে যারা বিভিন্ন জায়গা থেকে পার্টস কিনে নিয়ে এসে অ্যাসেম্বল করে আপনার টোটো বানিয়ে দেয়। এবার দেখুন, গরিব সাধারণ মধ্যবিত্ত মানুষেরা টোটো কেনে জীবিকা চালাবার উদ্দেশ্যে, তো তারা বিভিন্নভাবে প্রতারিত হয়। তো সেরকমই একজন প্রতারিত হয়েছে, যিনি বাংলাদেশের একজন টোটো চালক বা মিশুক গাড়ি চালক, মানে ওরা ওটাকে মিশুক বলে, আমাদের এখানে টোটো নামে যেটা পরিচিত, বাংলাদেশে সেটা মিশুক নামে পরিচিত। তো উনি সেইভাবে একটা মিস্ত্রির কাছে গিয়ে একটা টোটো অর্ডার দেয়। তো সেই মিস্ত্রি তাকে টোটো একটা বানিয়ে দেয়। তো পরবর্তীতে একটা ভালো টাকা দিয়ে সেই টোটোটা তিনি কেনেন। তিনি কিভাবে কেনেন? একটা মাইক্রো ফাইন্যান্স লোন করে, কিছু টাকা ধার বাকি করে, এদিক ওদিক করে খুব কষ্টসাধ্য করে একটা টোটো কেনেন। টোটো কেনার পর অ্যাকচুয়ালি মিস্ত্রিরও সঠিক দোষ দেওয়া যাবে না এই কারণে, কারণ হচ্ছে আপনি যখন একটা জিনিস কিনছেন তখন আপনার কাছে সঠিক জ্ঞান থাকছে না, এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা, যে বিষয়টা নিয়ে আপনি কাজ করবেন সেই বিষয় সম্বন্ধে আপনার কোনো আইডিয়া নেই। তো সেই সমস্ত দিকগুলো তো আপনার নেওয়া অবশ্যই দরকার, জেনে নেওয়া দরকার। কারণ আপনি যখন যে বিষয়টা নিয়ে ব্যবসা করবেন সেই বিষয়টা নিয়ে আপনার জানকারি রাখাটা খুবই প্রয়োজন। আপনি যদি জানকারি সঠিক না রাখতে পারেন সেক্ষেত্রে প্রবলেম আপনারই হবে। তো সেই ভাইয়ের প্রবলেমটাও সেম ক্যাটাগরিতে হয়েছে। তো তিনি জানকারি জানেন না, নিজের টোটো নিজে রক্ষণাবেক্ষণ করতে জানেন না। তো যার ফলে কি হয়েছে, টোটো উনি একটা মিস্ত্রি, ওনাদের এলাকার একটা মিস্ত্রি তৈরি করে দিয়েছে। তো সেই টোটো নিয়ে উনি বাড়ি এসছেন। এবার ভাড়া খাটান, একদিন পরপরই টোটোর কোনো না কোনো কিছু প্রবলেম, কখনো টায়ারের প্রবলেম, কখনো ব্যাটারির প্রবলেম, কখনো ওয়্যারিংয়ের প্রবলেম, কখনো গিয়ারের প্রবলেম, কখনো ব্রেকের প্রবলেম, প্রবলেমই প্রবলেম, বিভিন্ন ধরনের প্রবলেম। তো এই ভুলটা কার? অবশ্যই আপনারা এই বিষয়ে আমাকে কমেন্ট করবেন যে ভুলটা কার।
দেখুন, একটা বিষয় তো এখানে না বললেই নয়, যে সমস্ত মানুষ বিভিন্ন জায়গায় কাজ করে, তাদের সংসার ঠিকঠাক চলে না বা কাজের অভাব থাকার ফলে তারা জীবিকা উপার্জনের জন্য বেস্ট ব্যবসা বলেন বা বেস্ট একটা জীবিকা নির্বাহের একটা কাজ হিসাবে এই টোটোকে বেছে নেন। কারণ বর্তমানে সারা ভারতবর্ষে যদি দেখা যায়, অনেক গ্রাম্য সাইড আছে যেখানে অন্য কোনো গাড়ি চলে না, সেখানে কিন্তু টোটো খুব ভালোভাবে বা অনায়াসে চলতে পারে। সেক্ষেত্রে তারা এইটা জীবিকা হিসাবে বেছে নেন। এর কারণ হচ্ছে এখন 83% মানুষ এই টোটো বা ব্যাটারি চালিত গাড়ির সাথে যুক্ত, তারা এখান থেকে জীবন জীবিকা চালান। তো তারাও এই জিনিসটা বেছে নেন। নিশ্চয়ই কোনো খারাপ কাজ কিছু না, কিন্তু বিষয়টা হচ্ছে যে না জানকারি নিয়ে বা সঠিক বিষয়টা না জেনে যদি আপনি কোনো একটা কাজ করেন, সেক্ষেত্রে ঠকার ভয়টাই বেশি থাকে। দেখবেন নীতিবাক্যে একটা আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এই নীতি কথাটা সবসময় মেনে চলা উচিত। একটা যখন আমি টোটো কিনলাম, সেটা সম্বন্ধে ভালো জানলাম না, সেটার বিষয়ে আমার কোনো আইডিয়া নেই, পরবর্তীকালে যখন আমি কিনে নিয়ে চলে এলাম, তখন তার দিকগুলো বুঝতে পারছি, এই প্রবলেম আছে, এইরকম সমস্যা হয়, এইভাবে সমস্যা হয়। তো অবশ্যই আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, এই ভাইয়ের মতো আপনারা যাতে না ঠকেন, সর্বপ্রথমে আপনার এলাকায় যা টোটো আছে কিংবা আপনার এলাকায় যে সমস্ত মিস্ত্রিরা আছে বা টোটো শোরুম আছে, তাদের সাথে আলোচনা করুন, যুক্তি করুন, ভালো করে বুঝুন, তারপরেই টোটো কিনুন। দেখুন, আপনার কষ্টের টাকা, আপনি অনেক কষ্ট করে এদিক ওদিক করে আপনি টাকাটা উপার্জন করে একটা টোটো কিনছেন, সেক্ষেত্রে যদি কোনো রকমে অসুবিধায় পড়েন, কেউ আপনাকে হেল্প করতে পারবে না। আপনার টাকা, আপনার সময়, আপনার উপার্জন সবই নষ্ট হবে। তাই এই দিকটা নজর রেখে আপনি টোটো কিনুন। তো আজকের উদ্দেশ্য এটাই। আর যে সমস্ত মিস্ত্রির ভাইরা অ্যাসেম্বল করে টোটো বানিয়ে দেন বা বিভিন্ন কোম্পানির উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, দেখুন, আমরা খুব মিডল ফ্যামিলির মানুষ, আমরা জীবিকা উপার্জনের জন্য একটা টোটো কিনবো, তো আপনারা সঠিক জিনিস দেওয়ার চেষ্টা করুন। সেক্ষেত্রে দাম একটু বেশি নিলেও যেন সেটা নিয়ে তারা করে কমে খেতে পারে। তো আপনাদের কাছে হাত জোর করে এটা আমার আবেদন, নিবেদন, আপনারা গরিব মানুষকে ঠকাবার চেষ্টা করবেন না, কারণ সেটা তার রুজি রুটির ব্যাপার, সেখান থেকে সে করে কমে খাবে। তো সেই জিনিসটা আপনারা মাথায় রেখে তবেই দেন।
ভুল ইনফরমেশান দেবেন না, ভুল জিনিস দেবেন না, এতে আপনার সাথে সাথে সমাজেরও ক্ষতি হয়। তো আজকে ছিল এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণে খুব ভালো থাকবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। নমস্কার, ধন্যবাদ, খোদা হাফেজ।